হাওড়া নদীর জলস্তর বিপদসীমার উপর থাকার কারণে আগরতলা শহর জলমগ্ন হয়ে পড়ে। পরিস্থিতি বর্তমানে অনেকটা স্বাভাবিক, রাস্তাঘাট থেকে জল নেমে গেছে। শুক্রবার আগরতলা পুর নিগমের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এমনটা জানান নিগমের মেয়র দীপক মজুমদার। বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবেলা করার জন্য তিনি সকলের সহযোগিতা কামনা করেন।
শুক্রবার আগরতলা পুর নিগমের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আগরতলা পুর নিগমের মেয়র, ডেপুটি মেয়র, পুর নিগমের কমিশনার সহ সকল কর্পোরেটররা উপস্থিত ছিলেন। মূলত আগরতলা পুর নিগমের বন্যা পরিস্থিতি নিয়ে এই দিনের বৈঠকে আলোচনা হয়। বৈঠক শেষে সাংবাদিক সম্মেলনে মিলিত হন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাংবাদিক সম্মেলনে পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, কুড়ি আগস্ট থেকে প্রবল বৃষ্টির ফলে আগরতলা শহরও জলমগ্ন হয়ে যায়। আগরতলা শহরে জল নিষ্কাশনী ব্যবস্থা উন্নত হলেও প্রবল বৃষ্টির কারণে আগরতলা শহর জলমগ্ন হয়ে যায়। বৃহস্পতিবার রাতের মধ্যে অধিকাংশ রাস্তাঘাট থেকে জল নেমে গেছে। আগরতলা শহরে চারটি জোনে পঁচাত্তরটি ত্রাণ শিবির খোলা হয়েছে। মেয়র দীপক মজুমদার কোন জোনে কতগুলি ত্রাণ শিবির খোলা হয়েছে এবং সেই ত্রাণ শিবিরগুলিতে কতগুলি পরিবার আশ্রয় নিয়েছে তার তথ্য তুলে ধরেন। পাশাপাশি তিনি জানান, ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া লোকজনদের জন্য রান্না করা খাবার, শিশুদের জন্য খাবার, শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও তাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে ত্রাণ শিবিরের স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করা হয়েছে। চব্বিশ ঘন্টার জন্য পুর নিগমের পক্ষ থেকে একটি হেল্পলাইন চালু করা হয়েছে। পাশাপাশি পাঁচটি কন্ট্রোল রুম রাখা হয়েছে। কন্ট্রোল রুমের হেল্পলাইন নাম্বারগুলি সকলের সামনে তুলে ধরেন।
চব্বিশ ঘন্টার জন্য একটা এএমসি হেল্পলাইন খোলা হয়েছে পৌর নিগমের চারটি জোনে। প্রধান কার্যালয়েও আমার চব্বিশ ঘন্টার জন্য পৌরবাসীর সুবিধার্থে পাঁচটি কন্ট্রোল রুম রাখা হয়েছে। সেগুলি যোগাযোগ ব্যবস্থা যেমন নাম্বারগুলি আছে seven six four zero eight nine six two eight nine, nine eight six two seven eight nine one eight two, eight one three one nine zero seven double seven eight five, nine four three six one eight six one double five.
গত দুদিন বিপদসীমার উপর ছিল হাওড়া নদীর জলস্তর, যার কারণে আগরতলা শহরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বন্যা পরিস্থিতি মোকাবেলায় পুর নিগমের সকল কর্পোরেটর ও আধিকারিকরা কাজ করেছেন, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানান নিগমের মেয়র দীপক মজুমদার। বন্যা মোকাবেলায় মহকুমা প্রশাসন, জেলা প্রশাসন সহ বিভিন্ন আধিকারিকরা দিবারাত্রি কাজ করেছেন। বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবেলা করার জন্য তিনি নিগমবাসীর সহযোগিতা কামনা করেন। একই সাথে তিনি জানান, বন্যার কারণে বটতলা মহাশ্মশানের ইলেকট্রিক ও গ্যাসের চুল্লির কিছুটা ক্ষতি হয়েছে। আগামী সাত দিনের মধ্যে সেগুলি সারাই করা হবে। বিকল্প ব্যবস্থা হিসেবে আপাতত হাপানিয়াস্থিত শ্মশানে মৃতদেহ সৎকার করা হচ্ছে বলে জানান নিগমের মেয়র দীপক মজুমদার।
আমাদের বটতলা মহাশ্মশানে সৎকার কাজ কিছুদিন যে বন্ধ হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে হাওড়া নদীর জল ঢুকে গেছে। আমাদের যে ইলেকট্রিক চুল্লি এবং গ্যাসের এগুলি কিছুটা বিকল হয়ে গেছে। তো আমাদের সারাই করতে আগামী সাত দিনের মধ্যে আমরা পুনরায় চালু করবো। তো বিকল্প ব্যবস্থা হিসাবে হাঁপানিয়া যে আমাদের আছে, তো এখানে করা হচ্ছে, অসুবিধা হচ্ছে না।
বন্যা পরবর্তী পরিস্থিতিতে কোনো ধরনের রোগ যেন না ছড়ায় তার জন্য শুক্রবার থেকে পুর নিগম কাজ শুরু করে দিয়েছে বলে জানান নিগমের মেয়র দীপক মজুমদার। সাংবাদিক সম্মেলনে নিগমের মেয়রের সাথে উপস্থিত ছিলেন নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। Bureau report, news today.